প্রিয় বন্ধুরা, গ্রাম এলাকায় এসেছি অনুষ্ঠান খেতে। গ্রাম এলাকায় প্রায় বাড়িতেই অনুষ্ঠান হয়ে থাকে। সে অনুষ্ঠানে পাড়া মহল্লায় বা ওই গ্রামে যারা বসবাস করে তাদেরকে দাওয়াত করে থাকে। এমনই একটা অনুষ্ঠানে আমি আজকে হাজির হয়েছি, আপনাদেরকে দেখাবো। কিন্তু আমি শহর থেকে গ্রামে গিয়েছি। এখানে যারা মানুষজনকে খাওয়াচ্ছেন তাদেরকে ভাড়া করে আনা হয়েছে। স্কুল কলেজের ছাত্ররা, তারা এইভাবে সেবা দিয়ে থাকেন কিছু অর্থের বিনিময়ে। এটা তাদের একটা অবসর টাইমের পার্সোনাল ইনকাম। তাই এখানে যাই হোক না কিছু, কিন্তু এখানে গ্রামের মানুষ অজস্রভাবে খেতে পারে। তাদের খাওয়ার পরিধি যে এত বেশি তা জানা ছিল না। হয়তো আমি ভেবেছিলাম গ্রামের মেয়েরা হয়তো তেমন একটা খেতে পারে না, কিন্তু এখানে গ্রামের মেয়েরা পুরুষদের চাইতেও অনেক খাদক। যাই হোক, খাওয়া দাওয়া চলছে। একটু কোথাও কম হলে চিল্লাপাল্লা করে, এই নাই সেই নাই, এই দেন না, কেন দেন না, মানে আমি যেন কীরকম একটা হতবাক। তো যাই হোক, গ্রামের পরিবেশটা এরকমই থাকে। খাওয়া দাওয়া যার যার পর্যাপ্ত পরিমাণে খাবে, পর্যাপ্ত পরিমাণে নেবে। আপনার খাওয়ার শেষে হয়তো দেখাবো যে অনেকে হাতে করে নিয়ে যাচ্ছেন বা খেতে পারছেন না, কিন্তু এখানে ছেলে মেয়ে বুড়ো মানে বাড়িতে যা থাকে সবাই এই অনুষ্ঠানে এসে হাজির হয়। আমি অনেক অনুষ্ঠানে গিয়েছি, কিন্তু গ্রাম এলাকার অনুষ্ঠানে যাওয়াটা আমার ভাগ্যে খুব কম হয়। আজকে আপনাদেরকে এই গ্রামের খাদক বা যারা খেতে পারে তাদের চিত্রময় আপনাদের সামনে কিছুটা হলে তুলে ধরেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গ্রামে যারা অনুষ্ঠান করতে চান তারা খুব হিসাব কিতাব করে চিন্তা ভাবনা করে অনুষ্ঠান করবেন। আপনার উদ্দেশ্য একটাই থাকবে যে শুধু আপনি মানুষকে খাওয়াবেন, তার বিনিময়ে আপনি কিছু পাবেন, এটা যদি ভাবেন তাহলে আপনি হয়তো ভুল করবেন। অনেকে আছে অনুষ্ঠান করে যে তেনারা হয়তো চিন্তা করেন যে তেনারা কিছু পাবেন, কিন্তু এখানে সেরকম কিছুই নেই, আপনি কিছুই পাবেন না। আপনি শুধু এখানে খাওয়াবেন, তাদের সমাধান করবেন। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন লোকজন তারা পাহারা দিচ্ছেন এবং তারা চেষ্টা করছেন যে সবাইকে সুশৃঙ্খলভাবে যেন খাওয়ানো হয়। কিন্তু গ্রামের মানুষ এতটাই লাইনচ্যুত যে তারা আসলে উন্মুক্ত আকাশের মানুষ, উন্মুক্ত বাতাসের মানুষ।